বন্ধুরা, এরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অনেক প্রার্থনা কান্নাকাটি করেও যখন কোনো সমাধান মেলে না বা ভগবানের তরফ থেকে কোনো সাহায্য মেলে না, তখন সত্যি মন আরও বেশি দুঃখে ভরে যায় এবং ভগবানের প্রতি অভিমানও হয় যে কেন তুমি আমার ডাক শুনছ না, কেন আমার সাহায্য করছো না। এরকমটা আমাদের সাথেই বহুবারই হয় যে যখন আমরা একটা জিনিস নিয়ে অনেক প্রার্থনা করেও কোনো ফল লাভ করি না, তখন ভগবানের প্রতি অত্যন্ত অভিমান হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই সকল সমস্যা থেকে বেরোনোর একটা দারুণ উপায় অর্জুনকে গীতায় বলেছিলেন এবং সেটা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে ভগবানের সাহায্য লাভ করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদমুনিকে এটা বোঝালেন যে কি করলে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাকে সাড়া দেন এবং সাহায্য করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই সব মূল্যবান কথাগুলো জানতে চলেছি যা আমাদের প্রত্যেকের অত্যন্ত জানা জরুরি। তাহলে আসুন দেরি না করে সেই কথাগুলো জেনে নেওয়া যাক। তার আগে আবার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে, একটুও যদি অনুপ্রাণিত হন, তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এবারে আসুন মূল ঘটনায় প্রবেশ করা যাক। ভগবান শ্রীকৃষ্ণকে একবার নারদমুনি একটি ঘটনার প্রেক্ষিতে জীবনের অনেক মূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রশ্নগুলোর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ অনেক গভীর উত্তর প্রদান করেন, যার মধ্যেই জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। তাহলে চলুন ঘটনাটি জেনে নেওয়া যাক। এক গ্রামে দুইজন ভিখারি ছিল। একজন দেশের রাজার নাম করে ভিক্ষা করত, কিন্তু ভগবানের নাম ভুলে উচ্চারণ করত না। কিন্তু অন্য ভিখারি সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত প্রতিদিন তার ভিক্ষাই জুটত না। সত্যি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম করে না উপরন্তু ভগবানের নিন্দা করে তার কোনো অসুবিধা নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক, অর্থাৎ যে ভগবানের নাম গান করত না, তার ভাগ্যে একটি দামি মোহর জুটে গেল। ওই দিন ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙ্গুলটি কেটে গেল।
এটা দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এটা কী রকম বিচার? ভগবানের নাম জপ যে করছে তার জীবনে এত সমস্যা কেন? সে এত কষ্ট পাচ্ছে কেন? জীবনের খামতিটা তার কোথায়? এই প্রশ্নটি যেমন আমাদের মনে জাগে, সেই রকম নারদমুনির মনেও এই প্রশ্নটি জেগেছিল। তিনি সরাসরি প্রভুর কাছে এর কারণ জানতে চান, কেন এই বৈষম্য? এর কারণ তিনি ভগবানের কাছে জানতে চাইলেন। ভগবান উত্তরে বললেন, দেখো নারদ, এতে আমার কোনো দোষ নেই। প্রথম ভিক্ষুক যে আমার জয়গান তো করেই না, উপরন্তু আমার নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করবার কথা। কিন্তু যেহেতু সে আমার নিন্দা করে, তাই ওর শুভকর্মের ফল কমতে কমতে ওই মোহরে এসে আটকে গেছে। আর যে ভিক্ষুকটি আমার জয়গান করে, তার পূর্বজন্মের ফল অনুযায়ী তার পুরো বাম হাতটাই কেটে যাবার কথা, কিন্তু যেহেতু সে আমার নাম প্রচার করছে, তাই তার অশুভ কর্মের ফল কমতে কমতে শুধুমাত্র ওই আঙ্গুলটিই কাটা গিয়েছে। বন্ধুরা, এই কথাটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এটা বোঝাতে চাইলেন যে আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে করা হয়, শ্রীমদ্ ভগবতের দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে গেলেও কখনো ভগবানের ওপর থেকে বিশ্বাস হারানো উচিত নয় এবং ভগবানকে কখনোই দোষারোপ করা উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার অর্থ খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপর ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকতে। ভগবানের সংস্পর্শে অতি খারাপ পরিণতিও ভালো হয়ে যায়। সেই রকম আমাদেরও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং ভালো কর্ম করে যেতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত থাকতে পারি, অর্থাৎ তার উপর ভরসা করতে পারি, নিজেকে তার চরণে সমর্পণ করতে পারি, তাহলে খারাপ সময় অবশ্যই কেটে যাবে। কিন্তু যতক্ষণ এই সমস্যা না কাটছে ততক্ষণ অবধি ভগবানের ওপর থেকে বিশ্বাস, ভরসা যেন কখনোই কম না হয়। আসল ব্যাপার কি জানেন? এই যে তিনি কার জন্য কি প্রয়োজন তিনি তা ঠিক করে রেখেছেন। সবার জীবন নিয়ন্ত্রণ করেন তিনি। তাই যে ভক্ত একবার নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেছেন, তার এইসব চিন্তা, দুঃখ, কষ্ট, সমস্যা এইসব নিয়ে ভাবাই উচিত নয়, কারণ তার জীবনের নিয়ন্ত্রক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, যখনই আমরা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাব, একের পর এক সমস্যা আমাদের জীবনে আসবে, তখন আমরা সাথে সাথেই একটা জিনিস মনে রাখব যে আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেছি, ফলত আমাদের আর কোনো জিনিস নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। আমরা শুধু আমাদের কর্ম করব। আমাদের ভালো মন্দ সব কিছুর বিচার ভগবান স্বয়ং নিজে করবেন, আর ভগবানের বিচারে কখনো ভুল হতে পারে না। এবার আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
যেটা প্রকৃতই তোমার, যে বস্তুর ওপর তোমার অধিকার, তা পুরো দুনিয়াও যদি তোমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, ভগবান তা তোমাকে দিয়েই দেবেন। কিছু লোকজনের সঙ্গ পরিত্যাগ করা অত্যন্ত জরুরি হয়ে যায়, কারণ আমরা যদি তাদেরকে না ছাড়ি তাহলে তারা আমাদের অবস্থা খারাপ করে ছেড়ে দেয়। বস্তু হোক বা ব্যক্তি, যখন কাউকে হারিয়ে ফেলার সময় আসে তখন তাকে পাওয়ার মূল্যটা বোঝা যায়। এই জীবন তোমার, এই জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমার, এই জীবন তুমি পেয়েছ বাঁচার জন্য, তাই লোকে কি ভাববে সেটা তুমি ভেবে নিজের জীবনকে নষ্ট করো না। হ্যাঁ, অহংকার করা কখনোই বাঞ্ছনীয় নয়, কিন্তু অহংকার করাটাও আবশ্যক হয়ে পড়ে যখন প্রশ্নটা অধিকার, সম্মান আর চরিত্র নিয়ে হয়। বাস্তবে দুনিয়ার অনেক দূর পর্যন্ত হাঁটতে হয় এটা দেখার জন্য যে কে তোমার পাশে আছে। কিছু মানুষ ওপর থেকে দেখায় যে তারা কতটা আপন, কিন্তু সঠিক সময় এলে ওই আসল চেহারাটা সকলের সামনে ঠিকই চলে আসে। আমাদের জীবন থেকে নেতিবাচক চিন্তাগুলোকে দূর করতেই হবে, কারণ চিন্তাভাবনা ধনাত্মক হলে তবেই সফলতা আসবে। তুমি কত বছর বাঁচলে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি সুখে কত বছর বাঁচলে। নিজেকে সফল ও আত্মবিশ্বাসী করার আনন্দ তখনই পাওয়া যায় যখন সারা দুনিয়া তোমাকে ব্যর্থ করার চেষ্টা করতে থাকে। জীবনে কোনো কিছু থেকে ভয় পেলে সেই ভয়কে কখনোই নিজের ওপর চেপে বসতে দিও না, বরং তার ওপর নিরন্তর আঘাত করো, ভয়কে জয় করে নাও। যেসব মানুষ হেরে যাওয়ার ভয়ে কখনো আগে এগোতে শেখেনি, তারা জীবনে কখনো জিততেও শেখেনি। কোনো মানুষের কাছে আমরা ততটাও গুরুত্বপূর্ণ হই না যতটা আমরা ভেবে নিয়ে থাকি। অতীতে কি ঘটেছে সেই কথা চিন্তা করা উচিত নয়, ভবিষ্যতে কি হবে সেই কথাও চিন্তা করা ঠিক নয়। যেটা আজ এই মুহূর্তে আছে সেটা নিয়ে আনন্দে থাকা উচিত। কোনো একটা কাজ ততক্ষণ তোমার কাছে কঠিন লাগে যতক্ষণ না তুমি সেটা করার জন্য প্রথম পদক্ষেপ নাও। শুধুমাত্র পর্যবেক্ষণ করলেই কি নদী পার হওয়া যায়? নদী পার হওয়ার জন্য নদীতে যেতেই হয়। সেই রকম কোনো সমস্যার সমাধান করতে হলে সমস্যার ভিতরে যেতেই হয়। শুধুমাত্র ভালো সময়ের জন্য অপেক্ষা করলেই চলে না, ভালো সময় কখনো নিজে নিজে আসে না, তাকে নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার উপর পরমেশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।